আসসালামু আলাইকুম। এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। তো পরিবারের সবাই মিলে যাচ্ছি শপিং করতে। যেহেতু বাংলাদেশে চলে যাব এবং যাওয়ার আগে সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম যা যা লাগে নিজেদের জন্য এবং আত্মীয় স্বজনদের জন্য কিনে নিয়ে যাব। তো কি কি কিনি আর কি কি করি জানতে হলে কি করতে হবে, আমার আম্মুর সাথেই থাকতে হবে। চলো আম্মু মার্কেটে যাই। হ্যাঁ ওকে। মানে এক এক ব্র্যান্ডের কিছু কিছু করে নিয়ে নিচ্ছি।
কারণ নিচে দেওয়া আছে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট দেখতে না।
তারপরে এই যে ক্লিয়ার শ্যাম্পু নিয়ে নিচ্ছি। মানে আমি যাওয়ার সময় শ্যাম্পু এবং লোশন সমান সমান নেই, দেখা যায় শ্যাম্পু শেষ হয়ে যায়, লোশন থেকে যায়। এবং আত্মীয় স্বজনকে দেওয়ার সময় শ্যাম্পুটাই বেশি খোঁজে। কি আর কি নেওয়া যায়, ও এইখান থেকে দুইটা নিয়ে নিই। এখানে বিভিন্ন ফ্লেভারের রয়েছে, দেখে নিতে হয়। আরো দুইটা নিয়ে নিচ্ছি। তারপর লোশন নিব। আসুন, পারফিউম খুঁজতেছে দেখি। আসলে সাবান, শ্যাম্পু, লোশন, তারপরে পারফিউম নিতে হবে, এছাড়া ক্রিম নিতে হবে, আর বিভিন্ন মলমও নিতে হবে। আমার শাশুড়ি আম্মা বলে দিয়েছেন মলম নেওয়ার জন্য। তো দেখি খুঁজে খুঁজে বের করে আর কি এগুলো নিতে হবে। তারপর ভ্যাসলিন নিতে হবে, বাবুর জন্য ডাইপার নিতে হবে। বাবুর ডাইপার শেষ, মানে কয়েকদিনের জন্য আবার নতুন করে কিনতে হইতেছে আর কি বাবুর Diaper.
Any staff from electronic section, please proceed to customer service. Any staff from electronic section, please proceed to customer service.
তো সাথেই থাকুন। তারপরে আমরা নিয়ে নিচ্ছি বিক্স। আমরা মদিনা থেকে কিন্তু বিক্স, টাইগার বাম এগুলো নিয়েছি অনেকগুলা। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। তো এখান থেকে দুইটা বিক্সই নিব, যেহেতু আগে কিনা হয়ে গেছে। আর কি নিবা গো? টাইগার বাম কি নিলা? ব্রাশ নিয়ে নিছে তিনজনের জন্য তিনটা। আমরা তো চারজন, ব্রাশ কেন তিনটা? আরেকজনের কি এখনো দাঁত ওঠে নাই? আরেকজনের দাঁত ওঠে নাই। এই যে আমরা লুশন নিব, তো লুশন নিচ্ছি।
Please proceed to customer service. Somebody service, please proceed to customer service.
তাজা খালি।
ইয়াম্মা তুমি কি নিবা? তোমার একটা ভ্যাসলিন লাগবে না? তোমার না ড্রাই স্কিন।
ও ডাইপার দেখো, এই যে দেখেন মিশরাত মিশারি আর মিশারির বাবাই ডাইপার নিয়ে হাজির। আম্মা জান তোমার জন্য ডাইপার, ধরো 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 দেখি।
আচ্ছা সমস্যা নেই, চলো পাড়ায় আমরা জানাই।
তোমার থেকে বড় না ছোট দেখি? তোমার থেকে বড় ডাইপার। We লি লি লি, দেখছেন কিভাবে ধরছে, মাশাআল্লাহ।
টোয়েন্টি সেভেন না বাবা, টোয়েন্টি সেভেন না?
মিশরাতুল জজমের আর কি কি লাগবে তাড়াতাড়ি বলো মিশরাত। দেখছেন ও ডাইপারটা ছাড়তেছেই না। এই লোশনগুলার ফ্লেভার অনেক সুন্দর, তো এগুলা নিয়ে নিচ্ছি এখান থেকে, একটাই নেব। তারপর নিয়ে নেওয়া হচ্ছে ভ্যাসলিন। আর এদিক দিয়ে দেখেন আমার খুকুমনি এই যে দাঁত ব্রাশ করার জন্য টুথপেস্ট নিছে, অথচ তার, তোমার কি দাঁত আসছে?
এটা নিচে দাঁত ব্রাশ করার জন্য।
দাঁত আসছে তোমার? একটা দাঁতও নাই, আবার ব্রাশ করতে চায়। কোথায় কুসকুস সাবান?
বাংলা ব্রিটিশ আমলের কুসকুস সাবান,
পিয়ার্স।
সেম কুসকুস সাবান।
মিশারির আব্বু বলতাছে এগুলা ওই যে আগেকার দিনের যে কুসকুস সাবান ছিল না, ওইগুলো আমরা যে বলতাম টুনটুনি গো পাখি নাচস না দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না, বড় আপুর বিয়ে কুসকুস সাবান দিয়ে, কুসকুস সাবান ভালো না, বড় আপুর বিয়ে হলো না, এটা হচ্ছে সেই কুসকুস সাবান। উনি বলতাছে এই সাবান নিয়ে নেওয়ার জন্য, তো নিয়ে নেই তাই না? তারপরে উনি নিচ্ছে হিমালয়া সাবান, যদিও আমরা এগুলো অ্যাডভার্টাইজ হয়ে যেতেছে।
And staff from electronic section, please proceed to customer service.
Himalaya সাবান নিয়ে নেওয়া হচ্ছে।
And staff from electronic section, please proceed
কয় packet নিলা?
ছয়টা
to customer service.
ছয়টা, এক প্যাকেটে ছয়টা আছে না? তো এখন যাচ্ছি ফেস ক্রিম নেওয়ার জন্য। এর আগে আপনাদের মনে আছে হলুদ এবং জাফরান, হলুদ এবং জাফরানের সমন্বয়ে যেই ক্রিমটা, ওই ক্রিম আমি নিতে চাচ্ছি বাংলাদেশে নেওয়ার জন্য। তো এই ক্রিম ইউজ করে আমার ভালোই লেগেছে, মানে এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর সেন্ট, এর জন্য আবারও নিচ্ছি। তো দুইটা নিয়ে নিচ্ছি এই ক্রিম, জাফরান এবং হলুদের সমন্বয়ে এই ক্রিম নিয়ে নিচ্ছি দুইটা। মিশারি কোথায়? পরে তারপর কোন দিকে যাব? তারপর এখান থেকে নিচ্ছি আমাদের মিশরাতুল জজমের জন্য বেবি ক্রিম। এই যে দেখেন, এই বেবি ক্রিম যে আমি কতদিন ধরে খুঁজতাছি, এই শপিং মলের সিফার মধ্যে যেটা আছে মিশারি আমি জানতামই না, এখন মিশারি খুঁজে বের করছে। দেখেন বেবি ক্রিম, বেবি লোশন, তারপরে শ্যাম্পু, অয়েল সবই আছে এখানে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি বাবুর জন্য, দেশে নিয়ে ব্যবহার করার জন্য। তুমি কি তোমার বোনের জন্য দুইটা ক্রিম নিয়ে নিবা নাকি? দেখছেন আদর্শবান ভাই, পয়সা যে যাইবো বাপের পকেট থেকে সেটা একবার খেয়াল করে না।
কি নিচে গো
ক্রিম নিয়ে নিছে দুইটা।
আরেকটা
এই বাবু, তুমি বড় হইয়া যখন বোনের প্রতি এরকম দায়িত্ব পালন করবা তখন আছে আদর্শ ভাই হইবা।
লোশন লইছে কেন?
ভীষণ দিব ওর বোনে। তো এগুলো হচ্ছে অ্যারাবিয়ান উদ, উদ যেটাকে বলে। আমি একটু টেস্ট করে দেখি।
তো এই যে দেখুন পারফিউমের সেটটা, একটা হচ্ছে বডি স্প্রে আর একটা হচ্ছে পারফিউম। তো দুইটা একসাথে এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। নাও মিশারি, এটা হচ্ছে গিফট, বুঝতে পারছো? তুমি একজনকে এটা গিফট দিবা, স্পেশাল একজনকে। রাখো। তারপর মিশারির আব্বু প্রতিবারের মতো এবারও ছেলেকে এই চকোচকো কিনে দিচ্ছে দেশে নিয়ে যাওয়ার জন্য। উনি যখন ছুটিতে যায় তখন আপনারা খেয়াল করবেন ছেলের জন্য চকোচকো নিয়ে যায়। আছে মেয়ে এখানেই, দেখছেন নি?
একটা আনে খামো এক সপ্তাহ ধরে, তারপরে আরেকটা বার নিয়ে।
দেখস
এখানে খাইতে হবে না, দেশে নিয়ে যাবো তোমার।
দেখছেন নি ফোলার কি সাহস? ফোলায় নাকি বাপেরে দেখে আরো তার সাহস বাইরে গেছে। সে একটা না নিয়ে দুইটা নিছে। কিরে বাবা, তুমি কি পুরা সৌদি আরব নিয়ে যেতে চাও বিমান বইরা? যাই হোক, ছেলের জন্য নেওয়া হয়েছে দুই প্যাকেট চকোচকো বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। আমি জান, তুমি ভাইয়ার চকোচকো নিয়ে নিচ্ছ? ও গো, সে ভাইয়ারটা নিয়ে নিচ্ছে। কত শান্ত শিষ্ট হইয়া বসে রয়েছে মাশাআল্লাহ, একটু নড়াচড়া করতেছে না। তো এইখান থেকেও একটা পারফিউম নেব। এখন ভাবছি যে এই সাদাটা নিব না কালোটা নিব না বেগুনিটা নিব, সবগুলার গ্রানই সুন্দর।